আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের শ্রীমঙ্গল ট্যুরে স্বাগতম। এবং আজকে আসলে প্রচুর বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টির কি বলা যায় এটাকে, নির্যাতনে আসলে আমাদের অবস্থা একদম কাহিল, ঠিক আছে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি। ফেঞ্চুগঞ্জ ক্রস করার পরেই এমন একটা অবস্থা যে মানে এইখানে বৃষ্টির ছিটাফোটাও নাই, বাট সিলেট শহর থেকে ফেঞ্চুগঞ্জ আসার আগ পর্যন্ত ছিল হচ্ছে আপনার প্রচুর বৃষ্টি। সবকিছু মিলেই আসলে বৃষ্টির মধ্যে ট্যুর দেওয়াটা খুবই উপভোগ্য। আর আপনারা যারা যারা শ্রীমঙ্গল আসতে চান তাদের উদ্দেশ্যে আমি কিছু কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমাদের সাথে ট্যুরে কারা কারা আসছে সবার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ভিডিওটা দেখতে থাকেন। এই রাস্তাটা প্রচুর সুন্দর। আপনারা আহ সিলেট থেকে যারা যারা যান অবশ্যই এই রাস্তাগুলো দেখে থাকেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই পাশের বা এই অঞ্চলের রাস্তাগুলো খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর, ঠিক আছে, neat and clean. Bike ride করতে খুবই মজা লাগে। যদিও একটু আঁকা বাঁকা রাস্তা, তারপরে হচ্ছে আপনার আহ রাস্তাতে আপনি মানে কোনো ধরনের ভাঙা এই ধরনের কোনো কিছু ফিল করতে পারবেন না। তারপরে আমার মনে হয় যে একটু সাবধানতার সাথে রাইড করা উচিত, ঠিক আছে। আমরা মাত্র আসছি শমশেরনগর, আর এইখান থেকে হচ্ছে গলফ মাঠ অথবা লেমন গার্ডেন, এই দুই একটা জায়গাতে আমরা যাব। অলমোস্ট আমরা চলে আসছি হচ্ছে আহ শমশেরনগর এয়ারপোর্ট। এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, ওনাদের যে মানে কি বলে এটা বিমান বাহিনীর ক্যাম্প যেটা, এই এরিয়াটার মধ্যে আমরা আছি। আর আরেকটু সামনে যাব, তারপর হচ্ছে আপনাদেরকে ডিটেইল আমরা জানানোর চেষ্টা করতেছি, একটু ভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আনারস বাগান, এই যে পাশটা দেখতেছেন সম্পূর্ণ আনারস বাগান।
তো শ্রীমঙ্গল মেডিকেল আসার পর পরেই আমাদের একটা ফ্রেন্ড ছিল, ও শ্রীমঙ্গল মেডিকেলেই আসলে কর্মরত অবস্থায় আছে। তো তাকে নিয়ে আমরা হচ্ছে যে শ্রীমঙ্গলের শেষ বর্ডারটা রয়েছে কৈলাসহর বর্ডার, আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের যে রাস্তা ফুটেজগুলা, মানে সম্পূর্ণই হচ্ছে চা বাগানের মাঝখান দিয়ে হচ্ছে আপনার এই রাস্তাটা গেছে।
চুমকি রে চুমকি,
সো আসলে মানে রাইডিংয়ের এক্সপিরিয়েন্স বলতে গেলে যে এই রাস্তা দিয়ে বাইক রাইড করার মজাটাই অন্য লেভেলের।
বাগানকে দরিয়া
আপনারা যারা যারা ইতিমধ্যে হচ্ছে বাইক নিয়ে শ্রীমঙ্গল ট্যুরে গেছেন বা শ্রীমঙ্গলের রাস্তা দিয়ে গেছেন, তারাই বুঝতে পারবেন যে আসলে কতটুকু মানে এনজয় করা যায় বাইক বাইকটা নিয়ে রাইড করতে। তারপর চলে আসলাম আমরা শমশেরনগর গলফ ক্লাব, যেটা এইখানের যে আসলে ভিউটা বা এখানে যে মানে ঘোরার যে এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ ছিল একদম মনে হচ্ছিল যে বাইরের দেশের যে মানে গলফ ক্লাবগুলা ঠিক একই রকমভাবে। এ ছোট্ট একটা বটগাছ ছিল, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, গল্পগুজব করলাম। বাট এখানে একটু সতর্কবার্তা আপনাদেরকে দেই, অনেক সময় রেফারেন্স লাগে ভিতরে ঢোকার জন্য। আমরা একটু কথাবার্তা বলে রিকোয়েস্ট করে তারপর হচ্ছে ঢুকতে পারছি। তো যাই হোক, এইখানে আপনারা আসলে অবশ্যই অবশ্যই খাবারের যে বিষয়গুলো, অনেকে হচ্ছে খাবার টাবার নিয়ে আসে ভিতরে খাওয়ার জন্য, আপনারা এগুলো অবশ্যই মেনটেন করবেন। তারপর এই গলফ ক্লাব আমরা দেখে আবার ব্যাক করলাম। আমাদের আরেকজন ট্যুর মিট আসবে, সো ওনাকে আমরা রিসিভ করার জন্য আমরা আবার রওনা রওনা দিলাম শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডে। সো সেখানে যাওয়ার পথে আমরা অলরেডি দুই তিনটা চা বাগানের ভিতরে গেছি। একটা লেক ছিল, আমি একটু পরে হয়তো ফুটেজটা আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই আপনারা এই লেকটাও ভিজিট করে যাবেন যারা যারা আসবেন। আর সামনে আরও গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যখন আপনারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন তখনই হচ্ছে এই তথ্যগুলো আপনাদের অনেক কাজে দিবে বলে আমি আশা রাখতেছি।
কি গে? না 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 না
আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটার একটু বর্ণনা আপনাদের সাথে শেয়ার করি।
না, সমস্যা নাই, ভিডিও করতেছি না।
শ্রীমঙ্গল বাংলাদেশের মৌলভী জেলার একটি উপজেলা। এটি হচ্ছে উত্তর পূর্ব অংশে অবস্থিত।
ও, ত্রিপুরার কৈলাসহর।
আর এই যে আপনারা বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের একটা বর্ডার। শ্রীমঙ্গল থেকে সবচেয়ে কাছাকাছি সীমান্তবর্তী শহরটি হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা। বা আপনারা সামনে যে এলাকাটা রয়েছে এটাকে ত্রিপুরা ত্রিপুরা বা কৈলাস শহর বলা হয়। শ্রীমঙ্গল থেকে ত্রিপুরার অন্যান্য অংশে যাওয়া সহজ, কারণ এটি ভারতের কাছাকাছি অবস্থিত। তবে সীমান্ত পারাপারের জন্য প্রয়োজনীয় ভিসা এবং অন্যান্য কাগজপত্র প্রস্তুত রাখতে হবে অবশ্যই। আর এখানে আমরা যখন ভিডিও করছিলাম তখন অবশ্যই বিজিবি যারা আছে ওনারা একটু নিষেধাজ্ঞা দিয়েছে যে আপনারা ভিডিওগুলো করবেন না। সো তারপরে একটু ফুটেজটা যদি না দেওয়া যায় ভ্লগের মধ্যে, মানে অনেকটা আসলে মিসিং হয়ে যায়, যার জন্য আসলে আমি একটু ফুটেজ দিয়েছি। ওনাদের যেহেতু রিকোয়ারমেন্ট ছিল যে আসলে আপনারা ভিডিও ফুটেজ দেবেন না, তারপরে এটা আসলে যারা যারা দেখবেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্যি বলতে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার পর্যটকরা যখনই আসলে চায়ের বাগানের কথা চা বাগানের কথা চিন্তা ভাবনা করে, শ্রীমঙ্গল হচ্ছে তার অন্যতম সুন্দর সৌন্দর্য একটা জায়গা, যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে মানুষ আসে এই জায়গাগুলোকে উপভোগ করতে। তো ঘোরাঘুরি শেষে হচ্ছে আমরা আবার আমাদের যে রিসোর্ট বা কটেজটা দেখব সেটার জন্য একটু বের হই। এখানে কয়েকটা আমরা রিসোর্টে ঘোরাফেরা করি। বেসিক্যালি হচ্ছে আমরা উদ্দেশ্য ছিল যে একটা বাজেট ট্যুর দেবো, যেহেতু আমরা ফ্রেন্ড সার্কেল ছিলাম, ভাই ব্রাদাররা ছিলাম, সেহেতু আমরা অবশ্যই চেষ্টা করেছি যতটুকু বাজেটের মধ্যে নিয়ে আসা যায় এই ট্যুরটা করতে।
মানে
তো ঘোরাঘুরির শেষে আমরা একটা হোটেল পেয়েছি, যেখানে আসলে ওনাদের কথাবার্তা বা আমরা যেটা টার্গেট ছিল যে একটা বাজেটের মধ্যে রাখা, সেটা আলহামদুলিল্লাহ হয়েছে। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে আমরা যেখানে উঠছি সেটার ফুটেজগুলো একটু তুলে ধরবো, যে রুমটা রয়েছে সেই রুমের একটু ডিটেল আপনাদেরকে দেখবো দেখাবো। সো এই যে দেখেন, আমরা যে রুমটাতে নিয়েছিলাম, আমরা তিনজন যেহেতু আসছি, সো আমাদের একটাই রুমে যথেষ্ট হয়ে গিয়েছিল। নিচে ফ্লোরিং করেও একজন ঘুমাইছিল। আর এই যে বেডরুমটা দেখেন, এখানে এসি রয়েছে, তারপর হচ্ছে অনেক বড় সড়ো একটা রুম, ব্যালকনি রয়েছে। ব্যালকনির যেটা ফুটেজ দেখেছেন আপনারা, চমৎকার ছিল। এখানে স্পেশাল হচ্ছে ওই যে ছড়া আছে না, সিলেটি আমাদের বিভিন্ন ছড়া বলে, সো ছড়ার যে পানির স্রোতটা রয়েছে এটার সাউন্ডটা শুনতে কিন্তু একটু ডিফারেন্ট লেগেছিল। আর হোটেলের যে ক্যাম্পাসটা রয়েছিল সেটাও মোটামুটি ভালো, অনেক নিরিবিলি একটা পরিবেশ। এখানে আশেপাশে অনেকগুলো আপনারা রিসোর্ট দেখতে পারবেন। সো আমি প্রেফার করবো আপনাদেরকে এখানে আসার জন্য। তারপর হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে আবার চলে যাই আলম মামাকে রিসিভ করতে। সাদা শার্ট পরিহিত আলম মামা আসছেন, তা ওনাকে নিয়ে আমরা এখানে পানসিতে যাই। একটা জিনিস বলবো, শ্রীমঙ্গলের যে পানসি রেস্টুরেন্ট রয়েছে, এইখানকার খাবারের সাথে আমাদের সিলেট শহরের খাবারের অনেক প্রাইজের মানে ডিফারেন্ট রয়েছে, প্রাইস অনেক বেশি। সো আমরা লাঞ্চ টাঞ্চ শেষ করে তারপর আরেকটা মানে ট্যুর দিই, আমরা আশেপাশের জায়গাগুলো ঘুরতে যাই। এর মধ্যে ছিল লেমন গার্ডেন। লেমন গার্ডেনের ডিটেলটা একটু দেখাবো আপনাদেরকে, অনেকগুলো ফুটেজ নিয়েছি। এখানে সুইমিংয়ের জন্য খুবই চমৎকার একটা সুইমিং পুল রয়েছে। আর এখানেও ফ্যামিলি নিয়ে অনেকে আসতে আসছে এবং বাচ্চা বাচ্চাদের নিয়ে আসছে। বাচ্চাদের জন্য খেলাধুলার বিভিন্ন জায়গা ব্যবস্থা রয়েছে। এবং এইখানে হচ্ছে আপনার স্পেশালি আমরা একটু গোসল টোসল করবো সেই উদ্দেশ্যে এখানে আসা। সো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক এনজয় হয়েছে এই জায়গাতে।
Three.
তারপর আমরা সাঁতার প্রতিযোগিতা করলাম আমি, তারপর আমার টুরমেট ছিল দুইজন, ওনাদের সাথে একটু সাঁতার প্রতিযোগিতা করলাম। মোটামুটি সাঁতরাইতে পারছে, অনেক বছর পর আসলে মানে সুইমিং করা হলো এবং মানে খুবই Tired লাগছিল।
Okay, Roni first. Roni first, Rahed second.
দুইবার সাঁতরানোর পরই স্টেমিনা একদম ল হয়ে গেছে। যাই হোক, আর এখানকার একটু ডিটেল আপনাদের বলি। শ্রীমঙ্গলের যে লেমন গার্ডেন রয়েছে, এখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে দুইশো টাকা এবং যখন আপনারা সুইমিং করতে আসবেন তখন অবশ্যই আরও দুশো টাকা পে করতে হবে। আর এখানে লকার টকার সব কিছুর সুযোগ সুবিধা রয়েছে, আপনার পার্টসগুলো আপনারা সেফলি রাখতে পারেন। তারপর হচ্ছে এইখানে আপনারা এক্সট্রা কাপড় নিতে পারেন, ওইটাও আবার একশো টাকা করে রিফান্ডেবল। তারপর আমরা মোটামুটি ঘোরাফেরা করে তারপর হচ্ছে আবার ব্যাক করি হোটেলে। সেখানে রাতে খাওয়া দাওয়া আমরা শেষ করি এবং মোটামুটি আমাদের ট্যুরটা এখানেই কিন্তু সীমিত ছিল। রাতে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করার পর আমরা রেস্ট নেই, যেহেতু সারা দিন ছিল আসলে অনেক ঘোরাফেরার মধ্যেই চলে গিয়েছে। আর অবশ্যই আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি আসেন এখানে অবশ্যই ঘুরতে আসবেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, চমৎকার একটা জায়গা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার পরিচিত যারা আছে তাদেরকে মেনশন করবেন, ফ্রেন্ড সার্কেলদেরকে মেনশন করে এখানে আপনার প্ল্যানিং করে চলে আসতে পারেন। আর যতটুকু ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করেছি, যদি কোনো ধরনের মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।